আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাঁশবাড়িয়া বাজারে। আর এখানে রবিবার এবং বুধবার এখানে বাজার বসে। সকাল থেকে শুরু হয় এই বাজারের কোলাহল। চলুন বাজারটা একটু ঘুরে দেখাই। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজি দেখতে পাচ্ছেন, যে বিক্রেতারা এনারা কিন্তু নিয়ে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু লাইন ধরে বসে আছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ঝাল পেঁয়াজ বা কাঁচামাল, এইগুলো এই যে দেখতে পাচ্ছেন ঝাল পেঁয়াজ কাঁচামাল সুন্দর করে কিন্তু এগুলা সাজিয়ে রেখেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এটা ডালিতে করে বেশ সুন্দর করে সাজাচ্ছেন। আর এটা হচ্ছে যে লাউ, লাউ কিন্তু খুবই সুন্দর তরকারি, দেহ ঠান্ডা রাখে এই লাউ। আর এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে যে গাজর বেশ চমৎকার ফসা। ভাই এটা কি চায়না গাজর নাকি? চায়না গাজর আসলে। আর এইটা কি জিনিস ভাই? কচুর লতি। এটা হচ্ছে কচুর লতি। এটা শহরে সব থেকে বেশি চলে কচুর লতিটা আর কি। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে লাল শাক সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর লাল শাক, অনেক গুণাগুণ আছে।
এখানে 7 বছর ধরে ব্যবসা করছি। 7 বছর বাজার বসে রবি আর বুধবার। কলমি শাক, মূলা শাক, লাউ, পেঁপে, পটল, ক্ষীরা, ঢ্যাঁড়স, উজ্জি, বরবটি শাক 3 আটি 20 টাকা, 10 টাকা আটি বিক্রি হয়। মূলা 20 টাকা, 30 টাকা আটি বিক্রি হয়। লাউ 30 টাকা পিস বিক্রি হয়। পটল 40-50 বিক্রি হয়। শসা 40-50 বিক্রি হয়। পালং শাক 100 টাকা কেজি, 80 টাকা কেজি বিক্রি হয়।
মোটামুটি 38-39 বছর। চপ, সিঙ্গাড়া, পেঁয়াজি, বেগুনি, আলু বড়া, বুধবার আর রবিবার সব রকম মিলে চলে যায় আর কি। 10 টাকা সিঙ্গাড়া 200, 250, আধ মণ 25 সের।
অনেক। এটা হচ্ছে বাঁশবাড়িয়া মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছ এখানে আসে। আর এখন আস্তে আস্তে বাজারে কিন্তু লোক সংখ্যা বাড়ছে। এই বাজারটা কিন্তু 10টা পর্যন্ত, রাত 10টা পর্যন্ত কিন্তু চলে। রাতে এই বাজারটা কিন্তু বেশি ভিড় হয়। আর এটা দেখতে পাচ্ছেন হচ্ছে পাঙ্গাস মাছ, আর এটা হচ্ছে কই মাছ, আর এখানে ইলিশ মাছ। এখানে দেশীয় মাছ কিছু আছে। এই যে সিলভার মাছ ক টাকা কেজি কাকা?
সিলভার 160 টাকা কেজি।
160 টাকা কেজি সিলভার। আর এটা হচ্ছে তেলাপিয়া আর রুই পোনা সব কিন্তু এখানে সাজিয়ে রাখা হয়েছে।
ব্যবসা 20 বছর হয়েছে। রবিবার আর বুধবার। আমার কাছে ইলিশ আছে, জিওল আছে, রুই আছে, সিলভার আছে। এগুলো আছে 260 টাকা কিনা, 300 টাকা বেশি।
ইলিশ কত? ইলিশ
ইলিশ 500 টাকা,
জিওল?
জিওল 360।